শুভ সকাল বন্ধুরা, সকাল থেকেই আজকের ব্লগটা করলাম। আর আজকে একটা বিশেষ আকর্ষণীয় আছে, যেটা তোমাদের প্রথমেই বলি যে আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটাই দেখো। আর দেখো সকালবেলা তখনও বিছনা ওঠেনি, আর ওদিকে কিন্তু আমাদের মালটা মাখা হয়ে গেছে। মালটা যেহেতু আমার ভাসুর মাকে, তাই মাল মেখে দিয়ে দাদা চলে গেছে। আর রবিবার মা রান্নাবান্না করে নেমন্তন্ন করেছে, তার জন্য আমি আর রান্নার ঝামেলা নেই বলে ওদিকে আদা জিরেটা পেস্ট করে রেখে দিলাম। তারপর দেখো দুপুরবেলা মা করেছে রাইস আর চিকেন কষা। তা যাই হোক দেখো দাদার জন্য এই গেঞ্জিটা কিনতে গেছিলাম, কারণ কালকে গিয়েছিলাম বাজারে একটা জিনিস গিফট কিনতে, তার সঙ্গে তোমাদের দাদার ওই গেঞ্জিটাও কিনে আনলাম। আর আমরা কিন্তু গুছিয়ে গাছিয়ে রেখে চলে যাচ্ছি এখন নিমদাঁড়িয়ায়। আর তোমাদের দাদা তখনও মাল প্যাকেট করছে, আর তখন বাজে চারটে দশ, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি।
মা।
দেখো মেয়ে বেরিয়ে পড়েছে, কিন্তু আমার তখনও বেরোতে পারিনি। আর ওদিকে মেয়ে টোটোয় বসে আছে আর আমি আসছি। তা আস্তে আস্তে একটু পাশের বাড়ি সুম্পাদির সাথে দেখা হলো, কথা বলতে বলতে টোটোয় উঠে পড়লাম। আর ট্রেনের টাইম প্রায় হয়েই গিয়েছে।
এই যে আমার চা।
তা যাই হোক দেখো খুব মানে তড়িঘড়ি করে খুব ছুটতে ছুটতে যাওয়ার মতো অবস্থা হয়েছে আমাদের আজকে। জানো তো সকাল থেকে অনেকটাই কাজ থাকে, যেহেতু বাড়িটা একটা কাজ হলে মানে সময় থাকে না। তা যাই হোক বেরিয়ে পড়েছি আর গিয়েছি বাহাত্তরে ফুল কিনতে, অনেকটা দেরি হয়ে গেছে, ট্রেনটাও আমরা মিস করে ফেলেছি। তা যাই হোক ট্রেনটা মিস করে ফেলেছি, পরে ট্রেনটা ধরবো বলে আবার ভ্যাবলাতেই গেলাম, কিন্তু পরের ট্রেনটা সাড়ে পাঁচটা নাগাদ, প্রায় এক ঘন্টা আমাদের স্টেশনে বসে থাকতে হবে। তা যাই হোক গেলাম, গিয়ে বসে আছি। দেখো সন্ধে হয়ে গেছে, আমার যা একটু চা খেয়ে নিল, আর আমি ওদিকে একটা ফুল কিনে নিয়ে এসেছি, ফুল কিনতে গিয়েছিলাম বললাম। তা বুম্পি সেটা আমার মাথায় লাগিয়ে দিচ্ছে, কারণ ট্রেনটা আসার অনেক দেরি। তা যাচ্ছি আজকে কোথায় তোমরা, তোমাদের সাথে সেটাই তো বলা হলো না। আমরা যাচ্ছি নিমদাঁড়িয়ায়, মানে আমার জায়ের বাপের বাড়িতে। পনেরো দিন আগে নেমন্তন্ন হয়েছে, নেমন্তন্নটা করেছে জায়ের দাদার মেয়ে। তা যাই হোক টাকি, তোমরা টাকির অনেকে নাম শুনেছো, টাকির আগের স্টপেজ হলো নিমদাঁড়িয়া। তা সবাই আমরা উঠে পড়েছি, বুম্পি তখনও ওঠেনি, সেটাই আমার মেয়ে তোমাদেরকে দেখাচ্ছে যে বুম্পি ট্রেনটা প্রায় থেমে যাওয়ার মতো, তবু বসে আছে, সেটাই দেখাচ্ছে। খুব ভালো করে দেখানোর চেষ্টা করছে, দিদির পেছনে লাগা যেটা সব অভ্যাস ওর। তা যাই হোক আমরা নেমে পড়েছি নিমদাঁড়িয়ায়। আর নিমদাঁড়িয়ায় ওদের স্টেশন থেকে একটুকু একটুখানি বাড়ি, মানে দু চার মিনিট লাগে হেঁটে যেতে। তা যাই হোক আমরা রেল লাইনের পাটি ধরেই যাচ্ছি ওদের বাড়ির দিকে। তা অনেক দিন আগে নেমন্তন্ন হয়েছে, বলতে বলতে থেমেই গেলাম। নেমন্তন্ন করেছে দিদির দাদার মেয়ে, কারণ হলো অ্যানিভার্সারি। অ্যানিভার্সারিটা হলো ওর মা আর বাবার, মানে দিদির দাদা ও বৌদির। তা দেখো আমরা এসেছি, তখনও কেউ আসেনি, রূপালি দিয়ে এসছে, আর ওদিকে ওর মামার একটা ছেলে এসছে, আর ওরা দুই বোনে মিলে খুব কাজকর্ম করছে। এক বোন ওদিকের ঘরটাকে মানে বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছে, আর এক বোন দাদার এদিকে রান্নার দিকে জোগাড় যন্ত্র করে দিচ্ছে। আর তোমরা তো সবাই জানো আমার ভাসুর হলো সব জায়গায় রাঁধুনি। তা যাই হোক দাদা রান্না করছে, আর ওরা দুই বোনে মিলে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে যা বলার মতো না। এই যে হলো বড় বোন, হলুদ চুড়িদার পরা, আর ওইটা যেটা কাপড় পরে ওই যে সবাইকে পরিচয় করে দিচ্ছে ওটা হলো রূপালী দি, এই যে আমাদের রূপালী দি। তারপরে সবাই আসার পরে রূপালী দি একটু খুব কায়দা টায়দা করে একটু রিলস করে নিল, সেটাও তোমাদেরকে সাথে দেখালাম যে আমরা এক জায়গায় হলে কতটা হৈ হৈ করি। ওটা যে আমার জায়ের বাপের বাড়ি সেটা আমার মনেই হয় না, কারণ ওরা অত যত্ন করে আমার, আমার নিজের লোকের কাছ থেকেও বোধহয় এত যত্নই পাই না সত্যি কথা বলতে। মানে ওরা নিজেরা আমাকে জায়ের মানে দিদির যা সেটা ভাবেই না, খুব যত্ন করে ওরা আমাকে। তা যাই হোক, আমারও ভীষণ ভালো লাগে শাঁকচুড়োয় যেতে। আর এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে ছটা সাড়ে ছটার ট্রেনে, মানে দাদাভাই পরে এসছে মালটাল দিয়ে, আমরা আগেই এসেছি, তোমরা দেখেছো, তখনও কেউ আসেনি। আর আমরা যাচ্ছি একটু প্রিয়াঙ্কার সাথে দেখা করতে, মানে পাশেই দিদির আর এক জেঠিমার ঘরে, আর দিদির যে বোন আছে ওর ওর মেয়ের সাথে একটু দেখা করতে যাচ্ছি। তো যাচ্ছি আমি, দিদি আর রূপালী দি আর আমার মেয়ে। দেখো এই যে প্রিয়াঙ্কাদের ঘর, এই যে প্রিয়াঙ্কার মা, আর মানে মেজো মা বলে ওরা, মানে ওর মেজো জেঠিমা যেটা বললে তোমরা বুঝবে। তারপর ওই ঘর থেকে এসে ওরা অনেকবার বলেছে চা খাওয়ার কথা, আমরা খেলাম না, কারণ এরা এদিকে কফি বসিয়ে দিয়েছে। তাই একটু কফিও খেয়ে নিলাম, কারণ ছোটো মানুষ এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, না গিয়েও পারছি না। আর এই হলো বৌদি, মানে দিদির বৌদি, আর ওরা কিন্তু ছিল না আজকে, কিন্তু ওটা কিন্তু সারপ্রাইজ রেখেছে। আর ওরা যে এত সুন্দরভাবে সারপ্রাইজটা রেখেছে তা সে বলার মতন না, আমরাও পারবো না হয়তো। আর এই বৌদি এসছে, আর বৌদি যে দিদির যে দাদা, এই হলো দাদা, মানে এদের দুজনের আজকে অ্যানিভার্সারি। তা যাই হোক, ওরা দেখে একটু বেশ হতবাক মতো হয়ে গেছে, এতটা লোকজন আয়োজন করেছে, এত সুন্দর করে গোছ গাছ রান্না বান্না, মানে এরা কিছু জানতোই না অ্যাকচুয়ালি। ওদেরকে আজকে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছিল বাপের বাড়িতে, একটা কোনো একটা কারণ বা অজুহাতে। তা যাই হোক, বাপের বাড়ির লোকজনও এসছে, বাপের বাড়ির লোকজন, দিদি এসছে, মানে বৌদির যে দিদি তারাও এসছে। তারপরে দেখো বৌদি দুই মেয়ে মিলে মাকে খুব সুন্দর করে সাজগোজ করিয়ে দিল, খুব ভালো, সত্যি খুব ভালো লাগছে। আমি আমরা এত অ্যানিভার্সারি এ করেছি, কিন্তু এ এই অ্যানিভার্সারিটা একটু অন্যরকম ছিল, যেহেতু সারপ্রাইজটা ছিল। আর সবচেয়ে বড় কথা, ওরা ছোট ছোট দুটো বোন মিলে মা বাবার অ্যানিভার্সারি করছে, এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। আর দেখো মাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আর আমরা নিয়ে গেছি ফুল মালা, আর ওদিকে দাদার মানে গেঞ্জি আর বৌদির কাপড়, আর যেগুলো পরে আছে ওগুলো দিদির বড় মেয়েই দিয়েছে। বড় মেয়ে ছোটো মেয়ে দুজনে মিলেমিশে সব কিছু করেছে, খোয়াচ্চাপাতি সব। তা খুব ভালো লাগছে সত্যি, তোমাদেরও ভালো লাগবে আমি আশা করি ব্লগটা দেখলে। আর এই হলো বৌদির বাপের বাড়ির লোকজন। তা বৌদিকে খুব সুন্দর করে সাজাচ্ছে, বৌদিকে খুব সুন্দর লাগছেও। আর আমরা তো ভাবছিলাম যে এই মালা টালা নিয়ে যাচ্ছি আদৌ পরবে কি না, কী ভাববে, কীভাবে নেবে জিনিসটা, কারণ যেহেতু হুট মানে ওরা জানে না, সেই সব করে আমরা একটু খুব ভয়তে ভয়তেই যাচ্ছিলাম। তো দেখলাম খুবই আনন্দ হলো। আর দেখো তার মধ্যে আমার যা আর রূপালি দি একটু নাচানাচি করছে, যেহেতু বক্স বাজছে ওরা আর থাকতে পারছে না।
মানে তার মধ্যে দাদা বৌদি এসে গেছে, ওরাও খুশি, ওই যে বৌদিকে নিয়েও একটু নাচানাচি করছে। খুব ভালো লাগছে দেখে সত্যি, মানে সত্যি খুব ভালো লাগছে। আজকের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হবে সত্যি ভাবিনি, মানে সব কিছু এত সুন্দরভাবে দাদা আর বৌদি মেনে নেবে বাড়িতে এসে, সেটাই খুব ভালো লাগলো দেখে। তা যাই হোক, দেখো এবার কেক কাটতে হবে, মালা পরাতে হবে, এগুলোর ব্যাপার আছে, তাই ওগুলো ওরা গোছ গোছগাছ করছে। এদিকে টুকটুকি, মানে এটা হলো বৌদির বড় মেয়ে, আর সঙ্গে তো রূপালি দি আছে, ওদের পঁচিশ বছরের অ্যানিভার্সারি। তা দেখো সুন্দর করে কেকটা কেটে, মানে কেকটা তখনও কাটেনি, মালাটা বদল হচ্ছে। আর আমরা কিন্তু নিয়ে গেছি মালাটা, মালাটা একটু সরু হয়ে গেছে তোমরা বলতেই পারো, কারণ যেহেতু এখন বিয়ের সিজন তোমরা সবাই জানো মালার প্রচণ্ড দাম, উল্টো পাল্টা দাম বলছে। এবার ভাবছি পরবে কি পরবে না, সেই হিসেব করে একটু সরুর মধ্যেই মালা নিয়ে গেছি, কারণ মোটা মালাগুলোর প্রচুর দাম, চার পাঁচশো টাকা করে দাম বলছে। আর যদি না পরে তখন সত্যি ভীষণ বাজে লাগবে। তা আমার দিদি মানে যাই বললো যে দরকার নেই, পরবে কি না তার ঠিক নেই, ছোটোখাটোর মধ্যেই, মানে যেহেতু জানে না সে হিসেব করে বলছে। আর দেখো তা ওরা কোনো কিছু বারণ করেনি বা কোনো অসু এও করেনি, তো খুব ভালো লাগছে। আর দুজন দুজনকে গোলাপ দিচ্ছে, মানে আমাদের অ্যানিভার্সারি আমরা যেভাবে করি ওদেরটাও সেভাবেই করার চেষ্টা করলাম। মানে আমরা ওখানে গিয়ে যদিও সব আয়োজন ওরাই করেছে, শুধু আমরা মালাটা নি, মালাটা ফুল, বৌদির মাথার ফুল এগুলো সব আমরা নিয়ে গেছি। আর টুকটুকি ওদিক থেকে কেক টেকের ব্যবস্থা সব করে রেখেছে। আমরা জিজ্ঞাসা করেছিলাম যদু, তো বললাম আমি কেক এনে রাখবো, তাই আমরা কেকটা নিয়ে যাইনি। তো সত্যি খুব ভালো লাগছে। আর এই দেখো সবাই মিলে খুব আনন্দ হচ্ছে, অনেকটা লোকজন, মানে বৌদির বাপের বাড়ির লোক, মানে এখানে মোটমাট কথা ছেলে পক্ষ মেয়ে পক্ষ দুপক্ষই আছে। এরা হলো মেয়ে পক্ষ, আর ওই দাদার ওপাশে ওরা হলো সব ছেলে পক্ষ, না ওরা মেয়ে পক্ষ আর এপাশে সব ছেলে পক্ষ। যাই হোক, আমি একটু ভুলভালই বলে ফেলছি, কারণ খুব আনন্দ হচ্ছে দেখে। পরে যখন ভিডিওগুলো দেখছি সত্যি খুব ভালো লাগছে, মানে বলতে বলতে দেখছি খুব সত্যি খুব ভালো লাগছে। মানে কালকে যেহেতু অনুষ্ঠানটা হয়ে গেছে। আর আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ছিল রবিবারে, আমি কিন্তু রবিবারে ব্লগটা দিতে পারিনি, কারণ যেহেতু আমরা সোমবার রোববার রাত সাড়ে দশটার ট্রেনে ওখান থেকে এসেছি। এবার তোমরা বুঝতেই পারছো বাড়ি এসে একটা এক জায়গা থেকে এসে তখন খুব কষ্ট হয়ে যায়। তা যাই হোক, আর সেদিনকে ব্লগটা আমি সেট করিনি, আজকে করলাম। কালকে ছিল ওদের অ্যানিভার্সারি। তা দেখো দেখতে দেখতে ওরা পঁচিশ বছর পার করে ফেলেছে, কিন্তু কি দেখে কেউ কিন্তু বোঝাই যাচ্ছে না যে ওদের মানে পঁচিশ বছর পার হয়ে গেছে, বা একটা বড় মেয়ে, তার মেয়ের বিয়ে হয়ে গেছে, নাতি আছে, দেখে কিন্তু বোঝার কোনো অবকাশই নেই। আর এই যে হলো টুকটুকির ছেলে, মানে বৌদি দাদা বৌদির নাতি। তা যাই হোক, দেখো তোমাদেরও দেখে সত্যি খুব ভালো লাগবে। ভিডিওটা একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখে যাও, সত্যি খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমাদের অ্যানিভার্সারির পার্ট বোধহয় এবার শুরু হয়ে গেল। অনেক দিন এই কদিন আগেই দেখলে আমার মেজো জায়ের অ্যানিভার্সারি ছিল, এবার পরপর সব অ্যানিভার্সারি চলে আসছে, কারণ সবাই প্রায় এই অঘ্রাণ মাস ফাল্গুন মাসেই বেশি অংশ মানুষজন বিয়ে করে। তাই অতএব আমাদের মধ্যে সব বিয়ে অ্যানিভার্সারি চলেই এসছে, জানি না কে কে পালন করবে। আমার মেজো জাকে তো অনেক জোর জবরদস্তিতে মেজো জা করলো, কিন্তু এগুলো করেনি, কারণ ওর ছেলে চিন্তা করে হয়তো ছেলে কি ভাববে সেই ভেবেই ও করেনি। তা যাই হোক, দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু অনেক উঁচু থেকে মানে খাটের ওপর থেকে স্ট্যান্ডে দাঁড়িয়ে তাই ভিডিওটা করছে, কারণ অনেকটা লোকজন ঘরের মধ্যে দেখ মানে খুব ভালো লাগছে। দেখো সবাই খুব হাততালি দিচ্ছে, সবাই খুব আনন্দিত। আর বৌদির শাশুড়িরাও আছে, মানে জ্যাঠ শাশুড়ি খুড় শাশুড়ি ওনারাও আছেন, ওনারাও খুব আনন্দ করছে দেখে, সত্যি ভালো লাগছে দেখে যে সবাই খুব খুশি জিনিসটাতে, বা সবাই জিনিসটা খুব সুন্দরভাবে মেনে নিয়েছে, এটা দেখে খুব ভালো লাগছে। আর দেখো যেহেতু খাটের ওপর থেকে করছে, একটু ভিডিওটা কিন্তু কেঁপেই যাচ্ছে, মানে যেহেতু ছেলেপিলে বক্স বাজছে তো ছেলেপিলে একটু নাচ করছে সবচেয়ে বড় কথা খাটের ওপরে, আর আমার মেয়েও খাটের ওপরেই আছে, যার জন্য ভিডিওটা একটু কাঁপছে। আমি বুঝতে পারছি ভিডিওটা একটু প্রচণ্ড কাঁপছে, কারণ যেহেতু নাচানাচির একটা ব্যাপার চলছে। তা তোমাদের কেমন লাগলো দেখে অ্যানিভার্সারিটা এইভাবে পালন করে অবশ্যই অবশ্যই কমেন্ট করে একটু জানিও। আর যাই হোক, আমাদের আবার ফেরার টাইম হয়ে যাচ্ছে, যার জন্য খুব তাড়াতাড়ি আমরা করতে বলছি, কারণ সাড়ে আজকে যেহেতু রবিবার সব ট্রেন নেই, সাড়ে দশটায় লাস্ট ট্রেন ওদিক থেকে। তা আমরা খুব তাড়াতাড়ি করছি, কারণ আমাদের খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, খাবো দাবো তারপরে যাব। সব শেষে কেক কাটা হলো, আর দাদা বৌদিকে কেকটা যেই খাইয়ে দিতে গেছে, বৌদি কিন্তু টপ করে খেয়েও ফেলেছে। তা যাই হোক, খুব হাসাহাসি হচ্ছে হচ্ছে ওখানে, কারণ মুখের সামনে কেক ধরে রেখে ওটা ফটো তোলা খুব বিশ্রী একটা ব্যাপার, যাই বলো তোমরা তাই বলো। তো তারপরে সবাই মিলে কেক মাখামাখি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকে রূপালি দি আর বৌদির ছোটো মেয়ে দুজনে মিলে এ করছে, আর যেহেতু ওই স্নোটা দেবে বলে ওদিকে এটা সরিয়ে নিচ্ছে মানে কেকটাকে, না তো একদম কেক খাওয়ার মতো অবস্থা। সবাই দেখো সব একদম চুলগুলো কিন্তু সাদা হয়ে গেছে সবারই, প্রায় সবার মাথায় প্রায় চুল সাদা হয়ে, আমি তো পুরো ভূত হয়ে গেছি একদম। আমার মেয়ে ইচ্ছা করে বেশি করে আমার মাথায় দিয়েছে, আমি বুঝতেই পারছি। তা দেখো রূপালিদি আমাকে বলছে যে তোমার মাথায় ভূত হয়ে গেছে সাদা বুড়ি, আমি দেখো তোমার মাথাটা শুধু একটু দেখো। তা যাই হোক, খুব হৈ হৈ করছে, আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ মজা লাগছে। তা তারপরে এইবার কিন্তু খাওয়া দাওয়ার পালা, তোমরা সবাই জানো, মানে এবার সব হয়ে গেলে এবার কিছু ফটো তোলার বাকি আছে, সবাইকে নিয়ে একটু ফটো তুলতে হবে। তাই সবাই এক এক করে যাচ্ছে আর ফটো উঠছে, দেখতেই পাচ্ছ। প্রথমে গেল বৌদির কাকিমা, মানে দাদার কাকিমা, ছোটো কাকিমা। তারপরে এগুলো হলো বৌদির বাপের বাড়ির লোকজন, বৌদির দিদি, ভাই বউ, বৌদি সবাই মিলে। আর এটা হলো টুকটুকির ছেলে, তাকে নিয়েও একটু তুলছে। আর টুকটুকি আর টুকটুকির ছোটো বোন, ওরা দুই বোন, ওদেরকে নিয়েও একটু ফটো তুলবে। তা যাই হোক, সব ফটো টটো উঠে গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা খুব তাড়াতাড়ি হুড়োহুড়ি করে খেতে বসে গেছি, কারণ ট্রেনটা আমাদের ধরতেই হবে। তখনও কিন্তু কেউ বসেনি। আর টুকটুকি যে এত খা মানে কাজ করতে পারে ওইটুকু মেয়ে, তা বলার মতো না। ওই সবাইকে দোয়া থোয়া করা সব কিছু মানে একা হাতে ও এতটা সামলিয়েছে, আমরাও হয়তো সত্যিই পারতাম না। পুরো সব কিছু দোকান বাজার থেকে শুরু করে তারপরে কাটাকুটি, একটা অনুষ্ঠান বাড়ি মানে একটা কাটাকুটিরও ভীষণ ঝামেলা থাকে, তা সব কিছুই ও একা হাতে করেছে। ওইটুকু মেয়ে দেখে সত্যি সত্যি খুব ভালো লাগছে। আর ওর বোন ওদিকে ঘরদোর, এই যে হলো বোন মানে বৌদির ছোটো মেয়ে, তা আমার যেহেতু বুম্পির ওটা মামার মেয়ে, তাই বুম্পি আবার ওকে একটু খাইয়ে দিল, কারণ কখন খেয়েছে তারও কোনো ঠিক নেই। ওর মা বাবা ছিল না সারাদিন বাড়িতে, তারপরে এখন এতটা লোকজন খাওয়া দাওয়া করবে, তারপরে মানে ওদের খাওয়া দাওয়ার পরে তার ওরা রান্না করেছে, রাইস করেছে, সবজি ডাল করেছে, ওদিকে তোমার মাংস করেছে, চাটনি, পাঁপড়, রসগোল্লা, খুব সুন্দর করেছে। আর রান্নাবান্না তো একদম অপূর্ব সুন্দর হয়েছে, সেটা বলার ভাষা রাখে না, তাও বলছি, কারণ রান্নাটা তো আমাদের দাদাই করে, দাদাই করে বা করেছে ও ওখানেও। তা যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষে সবাইকে টাটা করার পালা। আর ওই যে টুক, এটা হলো তপতি। আর তারপরে তোমাদের দাদা কোথা থেকে এসে তারপর মানে ডাকলাম কতবার, ওদিকে ছিল, তারপর দাদা এসে দাদা খেতে বসলো, তারপর দাদা খাওয়া দাওয়া করবে। তার মধ্যে আমরা সবার সাথে একটু কথা কথা বলছি। এই যে আমাদের দিদির বড়দা আর বৌদি, আর এটা হলো সামনে যে ইনি এসে দাঁড়ালেন উনি হলেন আমাদের ওই বৌদির দিদি। তা যাই হোক, আমরা কিন্তু এখন বাড়ি যাবো। আর দেখো স্টেশনটা, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, একদম ফাঁকা। ট্রেনে বোধহয় একজন কি দুজন আছে, আর পুরো ট্রেনটাই ফাঁকা। এরকম ফাঁকা ট্রেন তোমরা কে কে দেখেছো একটু অবশ্যই জানিও। আর এই দেখো আমরা সবাই মিলে আছি, মানে আমরাই কজন, আর আর দু একজন ছিল, তা যাই হোক নেমে পড়েছি।